আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলসের ভিতরে খুবই চমৎকার কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের দুইটাই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রাইসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, মেরুন কালার ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, গ্লিটার প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি ক্যাটালগসের খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গ্লিটার প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এবং এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, ওড়নাগুলো আপনার অনেক বড় ওড়না হবে, প্রায় আপনার 6 হাতের উপরে হবে এবং 2.5 হাত বহর। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। সালোয়ার আপনার চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মাস্টার্ড কালারের ভিতরে দেখেন, এই কালারটাও খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা কালেকশন। ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলসের ভিতরে খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার 100% কটনের ভিতরে, কালার কস 100% গ্যারান্টি। আর প্রাইসটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 6 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো নামাজি ওড়না হবে। চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, চাইলে আপনারা সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটাও হচ্ছে আপনার প্রিন্টের হবে। জামার যতটুকু পরিমাণ কাপড় দেওয়া আছে আপনার সালোয়ার ততটুকু পরিমাণ দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার, পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা খুবই আনকমন একটা কালেকশন হবে। ইন্ডিয়ান জয়পুরি ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে, 2.5 গজের বেশি দেওয়া আছে সালোয়ার। আপনার চাইলে সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালারের ভিতরে দেখেন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার ফুলি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, ইন্ডিয়ান জয়পুরি 3 পিস কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে শুধু হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।